হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আর যারা Noyondash702 YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক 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 ভালোবাসা। আর যারা আমার এই লাইভটা দেখবেন বা যারা আমার সাবস্ক্রাইবার ফ্রেন্ডস বন্ধুরা আছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবার কাছে একটাই অনুরোধ, সবাই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে সবাইকে শেয়ার করে দিবেন। তো আপনাদের ভালোবাসায় আমার 934 জন সাবস্ক্রাইবার হয়েছে। তো দেখি আমি একটু ওয়েট, ভুলে গেছি। কতজন সাবস্ক্রাইবার হয়েছে? তো আপনারা বেশি বেশি করে একটা কমেন্ট, লাইক, শেয়ার করবেন, বেশি বেশি করে। যত বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন তত ভিউ, মনিটাইজেশন সব বাড়বে। তো আপনারা যত বেশি আমার চ্যানেলটিকে, 964 জন সাবস্ক্রাইবার, শুধু আপনাদের ভালোবাসার কারণে আজ আমার সাবস্ক্রাইবার এগুলো। তো আপনারা যদি আরও বেশি ভালোবাসা দেন তাহলে আমি আরও অনেক দূরে এগিয়ে যাব। তো আমি আপনাদের এই অল্প সময়ে ভালোবাসা পাবো আমি কখনো বিশ্বাস করি। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। আর অথচ 8-10 জনের মতো আমি ভালো একটা 1000 সাবস্ক্রাইবার উইশ করতে পারবো না, কারণ আমার এখনো ওই পর্যায়ে হয় নাই। আমি ভালো জানি না আমি সিলভার প্লে বাটন পাবো কি না 1000 মিনিট, কিন্তু আমার এখানে সমস্যা হচ্ছে, আমার এখনো ঘন্টা আর সে মিনিট গুলো এখনো অ্যাডজাস্ট হয়নি। তবে তার আগে যদি 1000 সাবস্ক্রাইব হয়ে যায়, আপনাদের ভালোবাসায় থাকলে অবশ্যই আমি মনে করবো আমার এগুলো আমার কমপ্লিট হয়ে যাবে। তো আমি ইতিমধ্যে আমি চাইবো আপনাদেরকে একটা কন্টেন্ট ভিডিও আপলোড করার জন্য। তো আমি যত শীঘ্রই পারবো আপনাদেরকে একটা কন্টেন্ট ভিডিও আপলোড করে দেব, আপনাদের জন্য একটা কন্টেন্ট ভিডিও আপলোড করব। তো ভিডিওটাকে সবাই সাপোর্ট করবেন, আশা করি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি যত তাড়াতাড়ি পারি আপনাদের জন্য একটা সুন্দর ছোট্ট একটা ফানি ভিডিও নিয়ে আসব। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, এটুকুই আপনাদের কাছে চাওয়া, ঠিক আছে? তো যে যেখান থেকে দেখতেছে অবশ্যই কমেন্ট করবেন, আমি আছি, থাকবো, আর আপনাদেরকে যতটুকু পারবো ভালোবাসা দেওয়ার জন্য চেষ্টা করব। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, এটুকুই আপনাদের কাছে অনুরোধ। আর যে যেখান থেকে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর কমেন্ট বক্সে কোনো সমস্যা থাকলে একটু জানাবেন প্লিজ। আর আমি তো কমেন্ট করতে দেখতেছি না, কমেন্ট করা যাইতেছি কি না।
তো যদি আপনারা একটু সাপোর্ট করেন, আমি বুঝতে পারবো কি কমেন্টে কোনো সমস্যা হচ্ছে কিনা। একটু যদি কমেন্ট করতেন। That's <coughs> welcome to set and remove growth your haven by that your country. তো আমি এই কদিনে যেটা বুঝলাম, আপনি ভিডিও আপলোড করতে থাকবো। ভিডিও আপলোড করার মাঝে যদি প্রত্যেক দিনে একটা ভিডিও যদি আপনি ফর ইউতে যায়, তাহলে ওটাতে আপনি সাবস্ক্রাইবার অনেক, কিন্তু ক্যামেরার পজিশন ভালো লাগে, আর আপনার ক্যামেরা যেমন আপনার লাইটিং, যেমন আপনার ভয়েস নলেজ সব কিছু ক্লিয়ার লাগে। আর মেন কথা, যারা আইফোন দিয়ে ভিডিও করে বা যারা ভালো ক্যামেরা দিয়ে ভিডিও করে, তাদের অথচ ক্যামেরার ভিডিওগুলো অনেক ভালো হয়, তাদের ভিডিওগুলো অল্পতে অনেক সাবস্ক্রাইবার হয়ে যায়। কিন্তু আমরা ছোট ইউজার বা ছোট ইউটিউবের পরিবারে একজন সদস্য, তো আপনারা যদি সবাই মিলে সাপোর্ট করেন, তাহলে অবশ্যই আমি অল্প কয়েকদিনে 1000 সাবস্ক্রাইবার হবে। তো শুধু আপনাদের ভালোবাসা। তো আমারও ইচ্ছা, আমারও একটা ছোট্ট একটা ইচ্ছা, সিলভার প্লে বাটন। তো সিলভার প্লে বাটনটা অবশ্যই আমার হাতে আসবে যদি আপনারা একটু সাপোর্ট করেন। তো আপনাদের সাপোর্ট ও ভালোবাসা চাই, এটুকুই আপনাদের কাছে চাওয়া। তো আমি তো বেশ কয়েকদিন ইউটিউবের লাইভে আসি নাই, তো আজকে অনেক দিন পরে আসলাম। লাইভটা করা হয় না কারণ আমি আপনাদেরকে ফানি ভিডিও দেওয়ার জন্য সবসময় অ্যাক্টিভ থাকি, চেষ্টা করি সময় মতো, সময় মতো ভিডিও আপলোড করার জন্য। তো ভিডিও আপলোড করি, জানি না কতটুক আমার সফল হবে, কতটুক কি হবে আমি জানি না, তবে চেষ্টা করব আপনাদের জন্য আমি সব সময় ভিডিও করার জন্য। যে যেখান থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কমেন্ট করতে ভুলবেন না কোথায় থেকে দেখতেছেন অবশ্যই। তাহলে একবারই হয়েছে এইগুলো কাটছেন আধা কেজি কিনে বুঝে যাচ্ছে না, এ হালম দিত না, দিছে বেটা হেমনে। ভাই নতুন হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই পানি কমেন্ট করে আসবেন। কমেন্ট করে আসলে আপনি কমেন্ট উঠে যায় আমার ভালোবাসাটাকে আপনাকে ফিরিয়ে দিতে পারবো। তো অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন। আমি কিন্তু টিউটোরিয়াল লিখি নাই, তো সুন্দর 7টা 31। তো যাক, আজকে অনেকক্ষণ মানে 15 মিনিট থাকবো, বেশিক্ষণ থাকবো না। তো যদি আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পাই, আমি আপনাদেরকে সময় দেব। আমার 1000 সাবস্ক্রাইবার হলে, আর 1000 সাবস্ক্রাইবার হলে আপনাদেরকে আমি কথা দিচ্ছি। আর ইতিমধ্যে আমার একটা কন্টেন্ট মানে ফানি ভিডিও আসতেছে, তো সবাই আমাকে সাপোর্ট করবেন। আর পারলে আমার ফানি ভিডিওটাকে সবাই শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে এক বুক ভালোবাসা, যেটা না বললে না, কারণ আপনারা পাশে আছেন, এই কারণে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতেছি। তো আপনারা আমাকে ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবার কাছে একটাই অনুরোধ, সবাই সাপোর্ট করবেন আর সবাই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। আর অবশ্য আমার লাইভে কি অ্যাকাউন্ট সেটিংয়ের সমস্যা আছে কিনা আমি বুঝতে পারতেছি না। তো যে যেখান থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে একটাই অনুরোধ। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলেও একটা যেটা বাস্তবায়ন করতেছি, তো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ভিডিও আমি দেখতেছি যেটা, অথচ ইউটিউবে এটা মেনে নেবে না, আপনাদের দেখানোর জন্য আমি করতেছি। তাই ইউটিউবে আমি অনুরোধ করতেছি, এটা কোনো অন্য মাইন্ডে নেবেন না। তো এটা আমার আরেক ভাইয়ের আইডি। তো সবাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর জানি না আমার কমেন্ট বক্সে কি সমস্যা হচ্ছে, আর কমেন্ট করতে পারতেছেন কি না আমি জানি না। যদি কমেন্ট করার ইচ্ছা হয় কমেন্ট করেন, আর না হলে তো আপনি আমার একটা ফানি ভিডিওতে কমেন্ট করে আসেন, যেন আমি দেখতে পারি আপনি কি কমেন্ট করছেন কি না। অলরেডি 8 মিনিট 40 সেকেন্ড হয়ে গেছে, আর মাত্র অল্প কয়েক মিনিট আপনাদের সাথে থাকবো। আর মাঝে মধ্যে চেষ্টা করব আপনাদেরকে লাইভে সময় দেওয়ার জন্য। জানি না আগের মতো ভালো কন্টেন্ট তৈরি করতে পারতেছি কিনা, ভালো ফানি ভিডিও করতে পারতেছি কিনা। তো আপনাদেরকে আমি চেষ্টা করব ভালো ভালো কন্টেন্ট তৈরি করার জন্য, ভালো বিনোদন দেওয়ার জন্য, নিয়মিত দেওয়ার জন্য চেষ্টা করব, যদি শরীর সুস্থ ভালো থাকে।
কিছুক্ষণ আগে আপনি একটা ভিডিও ছাড়ছি, তো সবাই একটু সাপোর্ট করবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, সবাই সাপোর্ট করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আসবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, একটা শেয়ার করে দেবেন আর অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ছোট ভাই হিসাবে আপনারা বড় ভাই বা বন্ধু বান্ধব যারা আছেন, ছোট ভাই হিসাবে ছোট ভাইকে একটু সাপোর্ট করবেন। বাট তো সবাই সাপোর্ট করবেন।
আর কি
দাঁড়ান, আর 5 মিনিট, এরপর বাইরে যেতেছি তো। আর যদি আমার ভিডিওটা কেমন, যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন, তাহলে সবাই কমেন্ট করবেন। আর হ্যাঁ, সবচেয়ে কোন সময় লাইভে আসলে একটু জানাবেন, লাইভে আসলে ভালো হয়। কোন সময় লাইভে আসলে মানুষে সাপোর্ট করে বা যারা সাপোর্ট করবে তাদেরকে পাওয়া যাবে। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন আর সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ওমাগো, 15 মিনিট বলছি, তার মধ্যে 11 মিনিট হয়ে গেছে, আর মাত্র 4 মিনিট থাকবো। এ কারণে আপনাদেরকে বলেছি, তাই আমি আর 4 মিনিট থাকবো। তো আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা যত বেশি আসবেন লাইভে, আমি তত বেশি থাকার চেষ্টা করব। আপনারা যত বেশি লাইভে আসবেন তত বেশি থাকার চেষ্টা করবেন। কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার কমেন্ট বক্সে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা আবার ফানি কমেন্টসে গিয়ে, কমেডি ভিডিওতে গিয়ে ওইখানে লাইক কমেন্ট করে বলেন আপনি ইনবক্সে লাইভে কমেন্ট করা যাচ্ছে না, এটা আমাকে অবশ্যই আপনারা জানাতে হবে, তাহলে আমি কিন্তু সেটিং করতে পারবো। যদি আমার লাইভে কমেন্টসে কোনো সমস্যা থাকে আমাকে একটু জানাবেন কাইন্ডলি। আমার একটা কমেন্ট বক্সে, মানে কি, আমার ফানি কমেডি ভিডিওতে একটা কমেন্ট করবেন, ওইখানে লিখে দেবেন আপনার লাইভে কমেন্টস করা যাচ্ছে না। তাহলে কি আমি পরবর্তীতে লাইভে আসার আগে আমি লাইভে কমেন্ট বক্সটা সেটিং করতে পারবো।
কারণ লাইভে থাকা অবস্থায় আপনার কি হচ্ছে, সেটিংগুলো করা যাচ্ছে না, সেটিংটাও করা যাচ্ছে না, করা সম্ভবও হচ্ছে না। তাই আমি যতটুক পারবো আপনাদের কমেন্টসগুলো দেখার জন্য অলওয়েজ কমেন্টস দিয়ে দিচ্ছি। আপনি যদি ভুল হয়ে যদি থাকেন তাহলে এগিয়ে যান, লাইক কমেন্ট শেয়ার আছে। ও আচ্ছা, একজনে পারছে আমাদের, ধন্যবাদ আপনাকে, অনেক ভালো লাগলো, আপনাকে অনেকদিন পরে দেখলাম। তো সবাই কমেন্ট করেন কোথায় থেকে দেখতেছেন। এখন ভালো লাগতেছে, লাইক দিলাম, ধন্যবাদ দাদা ভাই। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ দাদা, আপনি একটা শেয়ার করে দেন, আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেন। <coughs> অনেকদিন পর আসলাম লাইভে, কিন্তু প্রত্যেক সময় আসা হয় না। আজকে আসলাম, তো আজকে আপনাদেরকে সময় দিতেছি, আপনারা আসছেন, আপনাদেরকে ভালো নেই। হ্যাঁ দাদা, কি হয়েছে আপনার, কি হয়েছে একটু কমেন্ট করেন। আমি এতক্ষণ কমেন্ট বক্সটা already welcome to a set remove, তো settings always comment fine never, আচ্ছা টপ মেসেজ। তো দাদাকে অনেক অনেক ধন্যবাদ, দাদা আমাকে একটা কমেন্ট করছে। আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন, কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করেন আর মত বিনিময় করেন। পারলে অন্য কিছু ব্যবস্থা করেন, তাতে আপনার জন্য অনেক বেটার হবে। কারণ বর্তমানে লাইভ বা যারা ইউটিউবেতে স্টেসেস ভিডিও করে তারা আমি মনে করি যে অনেক কষ্ট করে, অনেক কিছুই কষ্ট করার পরে একটা সিলভার প্লে বাটনটা পায়। তো আমি আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের প্রেরণা, আপনাদের উৎসাহ আমার শক্তি। কারণ আপনারা একটা লাইক আর কমেন্ট করলে ওই লাইক কমেন্টে উৎসাহ হয়। আর আমার চ্যানেলটা আমি সত্যি করে বলতেছি, আমার যখন ইউটিউব চ্যানেলে 900 সাবস্ক্রাইবার হচ্ছে, মানে যত আমার চ্যানেল 700 600 সাবস্ক্রাইবার আছিল, ওইখান থেকে হঠাৎ দেখি আমার 900 সাবস্ক্রাইবার। তখন এটা দেখার পরে আমি, বিশ্বাস করবেন না, আমি যতটুক পারি আপনাদের জন্য প্রত্যেকটা দিন আমি ভিডিও আপলোড করি। যে আমি অথচ ফেসবুকে অত সময় দিচ্ছি না, এখন যে সময়গুলো আমি ইউটিউবে দিচ্ছি, ঠিক আছে? তো আমি ইউটিউবে যতটুক সময় দিই, যখন সময় ওই সময় মতো ছাড়ার চেষ্টা করি, কারণ সময় মতো ভিডিও ছাড়লে অনেকটা ভালো হয়। আর বাংলাদেশি সময় আর ইন্ডিয়ান সময় দুইটাই আলাদা। বাংলাদেশি সময় 8টা, আর যখন 8:30 বাজে তখন ইন্ডিয়াতে সময় হয় আর কি ভিডিও ছাড়ার। তো আমি ওই সময়টা আমি ফলো করছি, 8:30টার সময় ভিডিও আপলোড করলে অনেক ভালো একটা গ্রো পাওয়া যায়। এখন কি করব? আচ্ছা ভাইয়া লিখছে, এখন কি করব? আপনি খাওয়া দাওয়া করেন আর পারলে একটু শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আপনার যতটুক চেষ্টা করি সবার সাথে মত বিনিময় করা, কমেন্টস করা, এটাই আসল লাইভে আসার কারণ। তো যারা আমার ফেসবুক সাবস্ক্রাইব করছেন তারা অবশ্যই আমার ভিডিওটা সামনে পেয়ে থাকলে অবশ্যই আসবেন, লাইভে আসবেন, আপনারা কমেডি ভিডিওগুলো দেখবেন, শেয়ার করে দিবেন। আমি চেষ্টা করব আপনাদের দৈনন্দিন, মানে প্রত্যেক দিন আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। শুধু আপনাদের ভালোবাসার জন্য আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার হইছে 964 জন। তো আর মাত্র অল্প কয়েকজন বাকি। তো অল্প কয়েকজনের মধ্যে আপনারা আমার পরিবারের সদস্য, মানে আমার ইউটিউব চ্যানেলের পরিবারে আপনারা একজন। তো আপনারা যদি ভালোবাসা দেন, সত্যি বলতেছি, তো আপনাদের ভালোবাসার কারণে আমিও ইউটিউব থেকে এরকম একটা সিলভার প্লে বাটন পাবো আশা করি। তো একদিন স্বপ্ন সবাইরে পূরণ করতে হবে, স্বপ্ন সবার বাস্তব হয় না, তারপরে একটু চেষ্টা করতে হয়। তো আমি ছোট থেকে শুরু করছি, আপনাদের ভালোবাসা পেলে আমিও একদিন বড় হব, আমার ইউটিউব চ্যানেলের পরিবারটা অনেক বড় হবে। তো আমি এই সর্বপ্রথম মানে 966 জন সাবস্ক্রাইবার করছি। তো আমি এই প্রথমবার হিসেবে আমার কাছে অনেক ভালো লাগতেছে। তাও আপনারা আমাকে সাপোর্ট করতেছেন, আপনারা like, comment, share করতেছেন। তো সবাইকে কাছে একটাই অনুরোধ, যারা আমার এই লাইভটাকে দেখতেছেন সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর একটা কমেডি ভিডিওতে অবশ্যই একটা কমেন্ট করে আসবেন। সাবস্ক্রাইব বেশি কেন? এখন সবাই বন্ধুদের ভালোবাসা, আমার ভাইয়ে লিখেছে আপনার সাবস্ক্রাইব বেশি কেন? তো সবাই আমাকে ভালোবাসা আর সাপোর্ট দিয়েছে, তাই আমার সাবস্ক্রাইবার এত বেশি। তো কন্টেন্ট ভিডিও, নিয়মিত ভিডিও আপলোড করেন আর সময় মতো ভিডিও আপলোড করেন, অথচ যদি ভালো মানের হয় তাহলে এটা পরে ইউতে যেতে পারে। ওই পরে ইউতে যখন যাবে তখন অটোমেটিকলি যে কোনো Facebook reels, YouTube, Instagram, TikTok, একটা ভিডিও ফর ইউতে গেলে ওইগুলো একটার সাথে সাথে আর 10টা কি আপনার ফেসবুকে যেতে মানে কি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। তো এভাবে তবে কি হয়, একটু ভালো গর্জিয়াস হলে আমার মতে, কারণ আমার নর্মালি ক্যামেরা, আমি এত দামি ক্যামেরা ইউজ করি না। তো যতটুক পারি আমি সাবস্ক্রাইবের জন্য, আপনাদের ভালোবাসার জন্য যতটুক পারি বিনোদন দেওয়ার জন্য। কে কি বলছে আমি সেটা কিন্তু মাথায় রাখতেছি না। আমি সর্বপ্রথম ইউটিউবে যখন আমি এখন ফেসবুকও ভিডিও করি, তো ফানি ভিডিও করতেছি না, ফানি ভিডিও করবো, কমেডি ভিডিও, যখন যা পারি আমি তখন তাই করি। তো চেষ্টা করি নিয়মিত ভিডিও আপলোড করার জন্য। তবে এখন ইতিমধ্যে আমার ফেসবুকে একটু কমে আমি সাপোর্ট করতেছি, কিন্তু ফেসবুক থেকে আমার ইউটিউবে অনেকটা বেটার গ্রো করতেছে। তো একমাত্র আপনাদের ভালোবাসার কারণে আমি এগিয়ে যেতেছি। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আজকে অনেকক্ষণ ছিলাম, 20 মিনিট ছিলাম। তো 20 মিনিট যারা যারা আমার সাথে ছিলেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার ভাই একটা কমেন্ট করছে, অনেক ভালো লাগলো, ভাই আমাকে সাপোর্ট করলো, ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তো অবশ্যই যারা আমার ভিডিওটা দেখবেন বা ভিডিওটাকে সবাই অন্যদেরকে দেখার সহায়তা করে দিবে। তো অতটা ভালোভাবে আমি অথচ ভিডিও লাইভ করতে পারি না। তো যারা যারা আমার এই লাইভগুলো দেখতেছেন কমেন্ট করবেন, সবাই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিও। আর যারা নয়ন দাস ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে তাদেরকে অনেক ভালোবাসা, কারণ আপনাদের একটা ভালোবাসায় একটা আমার নতুন ভিডিও করতে উৎসাহিত করে। কারণ আমি এটা অরিজিনাল আপনাদেরকে বলছি কেন, কারণ আপনাদের ইতিমধ্যে আমার এই সপ্তাহখানেকের মধ্যে আপনার 900 সাবস্ক্রাইবার হয়েছে। তো শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের যেগুলো দেখলাম, মানে যে কারণ লাইক কমেন্ট এগুলো দেখার পরে আমার মানে ইচ্ছা করতেছে আমি আপনাদের জন্য প্রত্যেকদিন ভিডিও আপলোড করি। তবে চেষ্টা করব আপনাদের জন্য ভালো ভালো ভিডিও আপলোড করার জন্য। আর হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের নয়ন দাস ইউটিউব চ্যানেল। যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন Noyondash702, তো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে প্লিজ একটু অনুরোধ করতেছি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Bye bye.